লগ্নচিত্রের গল্পের ছুটিতে আবারও আপনাদের সকলকে জানাই স্বাগত প্রথমেই জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা বড়দের আমার প্রণাম ছোটদের ও সতীর্থদের আমার ভালোবাসা আজকে আবার কবিগুরুর একটি কবিতা পাঠ না করলেই নয় অতএব করি তবে কবিগুরুর একটি কবিতা নাম নববর্ষে অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা করো আজ মত মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত আজই বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার তখন কঠিন ঘাতে এনো অশ্রু পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার প্রীতিসুখ রবে কিনা রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয়জনা হেথা এক ঠাই কেন মিলিয়াছে করো সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক কাছে যা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায়ে গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মেলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করি নিত্য ধৈর্যতরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাথী মহাপ্রত যদি ভেঙে যায় পণ দুর্বল মন করি শির নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একতা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যাই দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখ তাই প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত কত বিঘ্ন সুখ কত ক্ষুর ধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালি হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা কর আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যাই চলে যায় কাল পরপারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়ে ভরিয়া বুক চিরকাল রহিবে স্মরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ মনে করি ভরে। বাঁধি হাতে হাতে নাই পাই সাহস নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পূর্ণ অশ্রু জলে আজিকার মঙ্গল কলস কবি এখানি কবিতা শেষ করেছেন আর এই বার্তা দিয়েছেন যে প্রতি সকলের জীবনেই সুখ দুঃখ ওঠা নামা জীবনের দায়িত্ব থাকবেই এ নাগরদোলায় আজ ওপরে তো কাল মাঝপথে তো তারপরে সে নিচে হ্যাঁ উত্তরণ অবতরণ দুই ঘটে তবু তার মধ্যে দিয়েই মানুষ মানুষকে প্রীতি ভরে একসাথে কাছে ডেকে নিক প্রীতি ভরে একসাথে হাতে হাত বেঁধে আবার এগিয়ে পড়ুক ভুলে যাক সব ক্লেশ দেশ বিদ্বেষ এবং এগিয়ে চলুক পূর্ণ মানসিকতার জীবনের অথে ধন্যবাদ